স্কিজোফ্রেনিয়া, মন যেখানে রোগের আবাসভূমি। মেয়েটির নাম ছিল নিশি। ক্লাস 6-এ কি 7-এ পড়তো। আমি তাকে অঙ্ক আর ইংরেজি পড়াতে যেতাম। পড়াশোনায় বেশ ভালো ছিল, কিন্তু একটাই সমস্যা, যখন তখন খিলখিল করে হেসে উঠত। ব্যাপারটা খুব ভালো বুঝতে পারতাম না বা খুব একটা গুরুত্বও দেয়া হয়নি। কিছুদিন পর সমস্যাটা বাড়তে থাকে। আগে অকারণে হাসতো, কিন্তু কিছুদিন পর আমার পেছনে কাউকে দেখে তার দিকে তাকিয়ে হাসতে থাকে। তখন মনের অজান্তেই নিজের পেছনে তাকিয়ে চমকে উঠতাম, কারণ সেখানে কাউকেই দেখতে পেতাম না। তবে কাকে দেখে সে হাসছে। একদিন তাকে পড়াচ্ছি, হঠাৎ সে আমার পাশে দাঁড়ালো একটি কল্পিত চরিত্রকে বলে বসলো, এখন যা, আগে পড়া শেষ করে উঠি, তারপর খেলবো। বলার ভঙ্গিটা কেমন যে অসংলগ্ন, আর তা শুনে আমার ভয়ে রক্ত যে হিম হয়ে এসেছিল তা বলতে মানা নেই। ধীরে ধীরে ব্যাপারটা বেশ বুঝে উঠতে পারছিলাম। এ বিষয়ে তখন Hide and Seek, Beautiful Mind, Secret Window এ ধরনের বেশ কিছু সিনেমা দেখা হয়ে গিয়েছিল। তাই ব্যাপারটা টের পেয়ে নেটে ঘেঁটে জানতে পারলাম সমস্যাটির নাম স্কিজোফ্রেনিয়া। এই কথা মেয়েটির মা বাবাকে জানাতেই তারা আমার উপর বেশ রেগে গেলেন। হয়তো লোকলজ্জার ভয়। আমার আর নিশিকে পড়ানো হয়নি। এরপরে নিশির কি হয়েছিল তাও আমার জানা নেই। গ্রাম অঞ্চলে এই রোগের প্রকোপ চোখে পড়ে অনেক। গ্রামে প্রায়ই শোনা যায় কেউ একজন সবসময় অদৃশ্য কোনো চরিত্রের সাথে কথা বলছে, কাউকে ভয় পেয়ে মূর্ছা যাচ্ছে, কেউ তাকে হত্যা করবে এই ভয়ে ঘর থেকে বের হতে পারছে না। আবার অনেকে একে ভূত বলে আখ্যা দিয়ে বারবার অজ্ঞান হয়ে যাচ্ছে। এসবের বেশিরভাগই স্কিজোফ্রেনিয়ার লক্ষণ। স্কিজোফ্রেনিয়া এক ধরনের জটিল মানসিক রোগ। এই রোগের কারণে মস্তিষ্কের স্বাভাবিক কার্যক্ষমতা লোপ পায়। এই রোগে আক্রান্ত ব্যক্তি বাস্তব ঘটনাকে অতি প্রাকৃত বা অবাস্তব দৃষ্টিভঙ্গি দ্বারা ব্যাখ্যা করার চেষ্টা করে। স্কিজোফ্রেনিয়া আক্রান্ত ব্যক্তি নিজের মধ্যে একটি কাল্পনিক জগৎ তৈরি করে নেয়, যার চিন্তাভাবনা ও কাজকর্মের সাথে বাস্তবতার কোনো মিল খুঁজে পাওয়া যায় না। এই রোগীরা নিজেদের মধ্যে হ্যালুসিনেশন বা বিভ্রমের সৃষ্টি করে, যার মাধ্যমে নিজের চারপাশে মনের মতো করে কোনো একটা চরিত্রের সন্ধান পায়। স্কিজোফ্রেনিয়া শব্দটির উৎপত্তি গ্রিক শব্দমূল স্কেইজেন এবং ফ্রেন থেকে। তবে এর ব্যুৎপত্তিগত অর্থ স্প্লিট মাইন্ড বা দ্বিখণ্ডিত মন হলেও এটি মূলত একজন ব্যক্তির আবেগ ও চিন্তাধারার ভারসাম্যহীনতা বা অসামঞ্জস্যতাকে বোঝায়। অনেকেই এটিকে ডিসোসিয়েট আইডেন্টিটি ডিসঅর্ডারের সাথে গুলিয়ে ফেলে, কিন্তু ডিসোসিয়েট আইডেন্টিটি ডিসঅর্ডার হলো এক ধরনের মাল্টি পার্সোনালিটি ডিসঅর্ডার বা স্প্লিট পার্সোনালিটি, যা সম্পূর্ণ ভিন্ন রকমের রোগ। ডাক্তার এমিলি সর্বপ্রথম স্কিজোফ্রেনিয়া সম্পর্কে ধারণা পোষণ করে বলে জানা যায়। এর আবিষ্কার খুব বেশি দিনের না হলেও এই রোগটি পৃথিবীর সবচেয়ে পুরনো রোগগুলোর একটি।
বিভিন্ন প্রাচীন নথিপত্র থেকে জানা যায়, প্রাচীন মিশরে এই রোগের সন্ধান পাওয়া গিয়েছিল। অবশ্য সে সময় রোগটিকে শয়তান বা ভূতে পাওয়া হিসেবে আখ্যায়িত করা হতো। অনেক ইতিহাসবিদ মনে করেন এই রোগের কারণেই ভূত প্রেত বিষয়ক কুসংস্কারগুলো উৎপন্ন হয়েছে। উন্নয়নশীল দেশগুলোতে এই রোগের সংখ্যা সবচাইতে বেশি বলে মনে করা হয়ে থাকে। গবেষণায় লক্ষ্য করা যায় যে পুরুষদের এই রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা নারীদের থেকে ১.৫ গুণ বেশি। স্কিজোফ্রেনিয়া রোগীদের চিন্তাধারা বা দেখার জগৎ বাস্তবতা থেকে ভিন্ন হয়। গবেষকদের মতে অনেক ধরনের স্কিজোফ্রেনিয়ার অস্তিত্ব রয়েছে। paranoid schizophrenia, এর কারণে আক্রান্ত ব্যক্তি অতিরিক্ত সন্দেহপ্রবণ হয়ে পড়ে, নিজেকে বিভিন্ন কারণে নির্যাতিত ভাবে এবং আশেপাশে মানুষের ব্যাপারে অহেতুক সন্দেহ প্রকাশ করে। কেউ তার ক্ষতি করতে চাচ্ছে বা তার ব্যাপারে সমালোচনা করছে, সবসময় এরকম ভেবে থাকে। ডিসঅর্গানাইজড স্কিজোফ্রেনিয়া, এর কারণে কথাবার্তা ও চিন্তাধারায় অসংলগ্নতা দেখা যায়। তবে এতে আক্রান্ত ব্যক্তি হ্যালুসিনেশন বা বিভ্রমের শিকার হয় না। ক্যাটাটনিক স্কিজোফ্রেনিয়া, এতে আক্রান্ত ব্যক্তির আবেগ বা আচরণগত পরিবর্তন চূড়ান্ত পর্যায়ে পৌঁছালে তার কথা বলা ও অন্যান্য শারীরিক কার্যকলাপ আকস্মিকভাবে বন্ধ হয়ে যায়। এমনকি সে কোনো কিছুর প্রতি প্রতিক্রিয়া দেখাতেও সক্ষম হয় না। রেসিডিউয়াল স্কিজোফ্রেনিয়া, এর কারণে আক্রান্ত ব্যক্তি বেঁচে থাকার সব আগ্রহ হারিয়ে ফেলে এবং হতাশ হয়ে পড়ে। এদের মধ্যে আত্মহত্যার প্রবণতা সবচাইতে বেশি। schizoaffective disorder, এর কারণে আক্রান্ত ব্যক্তির মধ্যে স্কিজোফ্রেনিয়ার সাথে বিষণ্ণতার মতো অন্যান্য মুড ডিসঅর্ডারের লক্ষণ দেখা দেয়। স্কিজোফ্রেনিয়ায় আক্রান্ত হওয়ার কারণ খুঁজে চলেছেন গবেষকরা, যদি এখনও পরিপূর্ণভাবে সঠিক কারণ খুঁজে পাওয়া যায়নি। অতিরিক্ত মানসিক চাপ, প্রতিকূল পরিবেশ, চাপা টেনশন, ক্ষোভ, রাগ, দুর্ব্যবহার ইত্যাদির কারণে স্কিজোফ্রেনিয়া হতে পারে। বংশগত ও জেনেটিক কারণ, গর্ভ ও প্রসবকালীন জটিলতা, শারীরিক ও জৈবিক কারণ, নগরায়ন, আর্থসামাজিক অবস্থা, পারিবারিক অশান্তি, বিকাশজনিত সমস্যা এবং মনোসামাজিক কারণকে স্কিজোফ্রেনিয়া রোগের মূল কারণ বলা হয়ে থাকে। স্কিজোফ্রেনিয়া রোগের লক্ষণ। স্কিজোফ্রেনিয়া রোগে আক্রান্ত ব্যক্তির আচার ব্যবহার অন্যান্য আর পাঁচজন থেকে আলাদা। তাদের সামাজিক সকল কার্যকলাপে অনাগ্রহ দেখা যায়, স্বাধীনভাবে চিন্তা করতে পারে না, আবেগহীনতা, সামাজিক বিচ্ছিন্নতা এসব কারণে এ রোগে আক্রান্ত ব্যক্তির বিচার বিবেচনা শক্তি লোপ পায়। ফলে ব্যক্তিগত, পারিবারিক, পেশাগত ও সামাজিক জীবন মারাত্মকভাবে ব্যাহত হয়। এই রোগে আক্রান্ত ব্যক্তিরা এক ধরনের অদৃশ্য শব্দ শুনতে পায় বা আস্ত মানুষ দেখতে পায়।
অনেকেই দেখতে পায় যে তার হাতে পোকা বা মাকড়সা বসে আছে, তাকে কামড় দিচ্ছে, অথচ বাস্তবে এগুলোর কোনো অস্তিত্বই নেই। স্কিজোফ্রেনিয়া রোগের চিকিৎসা। এ রোগীদের চিকিৎসার পূর্বে তাদের প্রতি সমাজের দৃষ্টিভঙ্গি পাল্টানো বেশ গুরুত্বপূর্ণ। চিকিৎসার ক্ষেত্রে পরিবারের সদস্যদের ইতিবাচক ভূমিকা একান্ত কাম্য। দীর্ঘমেয়াদে স্বাভাবিক জীবনে ফিরে আসার জন্য মনোসামাজিক প্রশিক্ষণ ও চিকিৎসার গুরুত্ব অপরিসীম। বর্তমানে এ রোগের বিজ্ঞানসম্মত আধুনিক চিকিৎসা রয়েছে। এ রোগ নিরাময়ে নিয়মিত ঔষধ গ্রহণ করতে হয়। ঔষধ ছাড়া এ রোগের উপসর্গের উপশম সম্ভব নয়। অনেক সময় রোগীরা ভালো হয়ে যাওয়ার পর ওষুধ বন্ধ করে দেয়। এতে করে পুনরায় রোগগুলোর লক্ষণ প্রকাশ পায় ও চিকিৎসার জটিলতা বৃদ্ধি পায়। এজন্য মানসিক রোগ বিশেষজ্ঞের তত্ত্বাবধানে চিকিৎসার ধারাবাহিকতা বজায় রাখতে হয়। স্কিজোফ্রেনিয়া নিয়ে আমাদের সমাজে বিভিন্ন ভুল ধারণা ও কুসংস্কার প্রচলিত রয়েছে। এই ধরনের রোগীদের পাগল বলে তুচ্ছ তাচ্ছিল্য, অবজ্ঞা, অপমান করা সহ চিকিৎসা বঞ্চিত করে রাখা হয়। সামাজিক বৈষম্য ও লোকলজ্জার ভয়ে এতে আক্রান্ত ব্যক্তিদের লাঞ্ছিত জীবনযাপন করতে হয়। তারা সম্মানহীন, বন্ধুহীন ও আত্মীয় স্বজনহীন জীবনযাপন করে। সামাজিক বন্ধন ছিন্ন হওয়ার ফলে তাদের ভবিষ্যৎ জীবন অনিশ্চিত হয়ে পড়ে। বিজ্ঞানের এই যুগেও সামান্যতম জ্ঞানের অভাবে এ রোগের চিকিৎসার জন্য বিভিন্ন কবিরাজি ও ঝাড়ফুঁকের আশ্রয় নেওয়া হয়। কিন্তু এই কুসংস্কার আচ্ছন্ন চিকিৎসা রোগীর জীবন আরও দুর্বিষহ করে তুলতে পারে। স্কিজোফ্রেনিয়ার কোনো প্রতিরোধ ব্যবস্থা না থাকলেও এ রোগের বিভিন্ন লক্ষণ দেখা দেওয়ার সাথে সাথে দ্রুত চিকিৎসা করানো হলে এটি নিয়ন্ত্রণ করা যায়। পরিবার ও সমাজের আন্তরিক প্রচেষ্টায় আক্রান্ত ব্যক্তি সম্পূর্ণ সুস্থ হয়ে যায়।